আসসালামু আলাইকুম। এই যে আজকে আমার শখের বাগানের লাল শাক তুললাম, তুলে আবার একটু ভিডিও করছি। এই লাল শাকটা বাংলাদেশে অনেক কম দাম, তো আপনারা মনে করতে পারেন এখানে এই শাকগুলা মিনিমাম $20-এর আছে, 8 টাকা 9 টাকা পাউন্ড, এক পাউন্ডে 1.5 পোয়া হয়, তাহলে চিন্তা করেন। এই যে এই শাকগুলা উঠালাম, এটা আমাদের দেশীয় শাক, আমাদের দেশ চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার শাক এইটা। এগুলা ছোট ছোট হয়, অনেক একটু মিষ্টি টাইপের, অনেক সুন্দর শাক এইটা। কিন্তু আমি এখানে বানাতে পারি না, এইখানে আপনার এই পোকাই খেয়ে নেয় এইগুলা চারা বের হতে। এইবার আমি অনেক কষ্টে একটু বানাইছি, এই জন্য অনেক পছন্দ। এইটা আপনার খাসির গোশ, গরুর গোশের চাইতে আমরা পছন্দ করি এইটা। আর খাসির গোশ, গরুর গোশ আপনারা যেমন দামে কিনে খান, ওর চেয়ে বেশি দাম পড়ে আমাদের এখানে শাক কিনে খাতে। এই কারণে অনেক পছন্দ করি শাকটা, অনেক মজা লাগে। অনেক কষ্ট করে করছি। এমনি শাক তো বুনলেই হয়, কিন্তু আমারটা হয় না বলেই আমার অনেক ওর পিছনে টেনশন করা লাগে, দেখা লাগে, এই আর কি। কেমন হলো, কেমন লাগলো শাকগুলা একটু কমেন্টে জানিয়েন আপনারা। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।